Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম সাধারণ ছেলে। রাজি থাকলে জানিয়ে দিও, বাজেট আমার কম, ভাঙাচোরা বুকে শুধু আকাশ রাখার দম। এনফিল্ড নেই, পালসারটাই কলিযুগের রথ, ব্যাকসিটে বসলে তুমি ফুরোবে না পথ। বেবি বলার সাহস নেই, বলতে পারি সোনা, মুছিয়ে দেব যত্নে তোমার ভিজে চোখের কোনা। জিন্স আমার ব্র্যান্ডেড নয়, জেল দিই না চুলে, ঘাম ঝরানো পয়সা খরচ করি না হাত খুলে। অসৎ পথে রোজগার নয়, গ্যারান্টি তার আমি, মোবাইল বা ঘড়ি আমার কোনোটা নয় দামি। স্বীকার করছি গুটকা বিড়ি মাঝে মাঝে খাই, তুমি বললে ছেড়ে দেব, চিন্তা তোমার নাই। ডাল ভাত না, মাছ ভাতের সাধ্য আমার আছে, জানি না তা কতটুকু তোমার মনের কাছে। মাঝে মধ্যে দীঘা পুরী যাব ট্রেনে চড়ে, দেখো এতে সুখ যদি পাও নিজের মতো করে। ধরতে তোমায় বলবো না গো সেই স্বপ্নের খেই, যে স্বপ্ন পূরণ করার সাধ্য আমার নেই। মুখে পালিশ ইস্ত্রি চুলে জানিয়ে দিলাম সাফ, পকেট আমার সাথ দেবে না, পারলে করো মাফ। আমার চোখে তুমি যেমন ঠিক তেমনই ভালো, ওতেই আমার ভাঙা ঘরে ফুটবে চাঁদের আলো। চিন্তা করে দেখো এবার ভালো করে ভেবে, দু চার দিন পরেই না হয় জানিয়ে আমায় দেবে। বুকে আকাশ রাখা আছে, উড়বে ডানা মেলে, অসাধারণ নই গো আমি, খুব সাধারণ ছেলে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।